আলাইকুম ও রহমতুল্লাহ ও কাত আজকের আলোচনার বিষয় হল নারী সংস্কার কমিশন এবং কেন এই কমিশনের প্রস্তাব বাতিল করা উচিত অনেকে ভাবছেন এটি নারীর উন্নয়নের জন্য প্রস্তাবিত হয়েছে কিন্তু এর অন্তর্নিরীহ দিকগুলো বিশ্লেষণ করলে দেখা যাবে এটা ইসলামী সমাজ ব্যবস্থা এবং ধর্মীয় মূল্যবোধের জন্য কতটা হুমকিস্বরূপ চলুন ধাফে ধাফে আমরা বিষয়গুলো বিশ্লেষণ করি নাম্বার ওয়ান ইসলামী শরীয়তের সঙ্গে সংঘাত চলুন কিভাবে ইসলামী শরীয়তের সঙ্গে সংঘাত হচ্ছে ইসলামে নারীর মর্যাদা প্রতিষ্ঠা করেছে সেই চোদ্দ শত বছর আগে কিন্তু সংস্কার কমিশন যে বিষয়গুলো প্রস্তাব করেছে যেমন যেমন বিয়ের বয়স বাধ্যতামূলক আঠারো বছর করা যা উত্তরাধিকার নিয়মের পরিবর্তন তালাকের জন্য নির্দিষ্ট সরকারের অনুমোদন এসব সরাসরি ও হাদিসের নির্ধারিত নিয়মের সাথে সাংঘর্ষিক এটি কেবল ধর্মীয় আইন লঙ্ঘন নয় বরং মুসলমানদের ধর্মচর্চার স্বাধীনতাকেও হুমকির মুখে ফেলে নাম্বার টু পারিবারিক কাঠামো ধ্বংস ইসলামে পরিবারের ভিত তৈরি হয় পারস্পরিক দায়িত্ব ও সম্মানের ওপর কিন্তু এই কমিশন প্রস্তাবে দেখা যাচ্ছে স্ত্রী ও স্বামীর ভূমিকা এক করে ফেলা হচ্ছে যেখানে পুরুষের নেতৃত্ব নারীর সম্মানজনক সহযোগিতা এসবকেও বৈষম্য বলা হচ্ছে এতে পরিবারের ভারসাম্য ভেঙে যায় স্বামী স্ত্রীর সম্পর্কটি কেনা শিশুদের মানসিক বিকাশে বাধা আসে নাম্বার তিন পশ্চিমা সংস্কৃতির অন্ধ অনুসরণ আমরা যে কমিশনের কথা বলছি তার ভাষা ও ভাবনা অনেকটা পশ্চিমা লিবারেল ধারণা অনুসরণ করছে যেখানে ধর্ম পরিবার বা সামাজিক মূল্যবোধের জায়গায় ব্যক্তি স্বাধীনতা বেশি গুরুত্ব পায় অথচ বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ এখানে ধর্মীয় আবেগ সামাজিক নিয়ম পারিবারিক বন্ধন অনেক গুরুত্বপূর্ণ তাই পশ্চিমা আইন এখানে চাপিয়ে দেওয়া মানে হল বাস্তবতাকে অস্বীকার করা নাম্বার চার ধর্মীয় স্বাধীনতার হস্তক্ষেপ চলুন দেখি কিভাবে একজন মুসলমান তার জীবন চলায় কোরআন হাদিসের আলোকে কিন্তু কমিশনের প্রস্তাবগুলো কার্যকর হলে ইসলামী আইন অনুযায়ী বিয়ে তালাক উত্তরাধিকারী প্রয়োগ করা কঠিন হয়ে যাবে এই হস্তক্ষেপ সরাসরি সংবিধানের একচল্লিশ এর ক অনুচ্ছেদের পরিপন্থী যা ধর্ম পালন এবং প্রচারের স্বাধীনতা দেয় নাম্বার পাঁচ সমাজে বিভাজন ও অস্থিরতা এই ধরনের কমিশনের কার্যক্রম সমাজে নতুন বিভাজন তৈরি করে ধর্মপান মুসলমানরা এটি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র মনে করেন অন্যদিকে কিছু কিছু মানুষ এটিকে আধুনিকতার প্রতীক ভাবেন ফলে একদিকে বিভ্রান্তি অন্যদিকে উগ্র প্রতিক্রিয়া যা সমাজের সংঘর্ষ প্রতিবাদ এমনকি সহিংসতার জন্ম দিতে পারে এর বিকল্প বা সমাধান কি হতে পারে চলুন আমরা জেনে নিই আমরা যদি সত্যিকারের নারীর উন্নয়ন চাই তাহলে আমাদের প্রয়োজন নারী শিক্ষা ও ক্ষমতায়ন হক ও দায়িত্বের ভারসাম্য নৈতিক শিক্ষা পারিবারিক বন্ধন সামাজিক নিরাপত্তা জোরদার করা ইসলামের ভিতরেই নারীর অধিকার ও মর্যাদা সুরক্ষা সুনিশ্চিত করা হয়েছে পরিশেষে বলতে চাই নারীকে সম্মান দিতে হলে আমাদের ইসলামিক মূল্যবোধকে অনুসরণ করতে হবে যে সংস্কার ইসলামকে বাদ দিয়ে তৈরি হয় তা কোনো দিনেই নারীর কল্যাণ বয়ে আনতে পারে না তাই আমরা চাই এই বিতর্কিত প্রস্তাব বাতিল হোক এবং ইসলাম সম্মত পথে নারীর উন্নয়নের উদ্যোগ নেওয়া হোক যদি আপনি একমত হন তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি